সিদ্ধি, কি যে মজা লাগে, সেই স্বাদ, যেটা এলাকার যুবকরা কয় আর কি, পিনিক উঠলে ডইল্লা খায়, পিনিক উঠলে ডইল্লা খায়। এইটারে কয় হইলো হাদা পাতা। কেউ কেউ মনে করেন যে এই তামাক পাতারে, এই গাজার পাতা আর কি। আবার কিছুদিন কইছে শুক না, এখন আবার কয় সবজি। গাঞ্জার নাম কি? সবজি। এটা ওই হাতের তালুতে ডইলা ডইলা খায় আর কি। তো রাত্র গভীর হয়ে গেছে, জানতে চাচ্ছি আপনাদের কিউরিসিটি, এনার্জি, সুমর্জির লক্ষ্যে আমি জানতে চাচ্ছি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে? আল্লাহ কবুল করেন। মোহতারাম হাজিরিন, আমি শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি রসুলুল্লাহর পাক জবানের পঠিত বহু হাদিস থেকে একটা হাদিসে পাক পাঠ করেছি। এই লক্ষ্যে একটা বিষয়ের উপর আপনাদেরকে কথা শুনাইতে চাইতেছি। বিষয়টাকে সাজাই। আপনারা এই গাজীপুর এই এলাকায়, এই খাইলকুর এলাকায়, পেয়ারা বাগান এলাকায়, আটত্রিশ নং ওয়ার্ড এলাকায়, গাজীপুর এলাকায়, টঙ্গীর আওতাধীন বহু ডিস্ট্রিক্টের মানুষ এখানে বসবাস করেন। রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, রাজশাহী বিভাগ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ এবং দক্ষিণ অঞ্চল বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ওইদিকে চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগের বহু এলাকার মানুষ এই এলাকায় বসবাস করেন। কর্মের কারণে এলাকায় বসবাস করেন। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমি কথা বললাম, আমি যে বিষয়টা সাজাবো এই বিষয়টা যেন এই ভাষাটা বুঝতে পারেন, এই জন্য আমি সবার কাছ থেকে আমি আগে পরিষ্কার হইলাম। আমাদের দেশে বহুত পাতা আছে ভাই। যেমন এই শীত মৌসুমে একটা পাতা মা বোনেরা শখ করে কেউ ঘরের চালের উপরে এই লতাগুলো বেয়ে বেয়ে যাতে উপরে উঠতে পারে কঞ্চি দিয়ে দেয়, বাঁশ দিয়ে দেয়, সুতা দিয়ে দেয়।
আবার কেউ খেতে এটা চাষ করে, ওই পাতা আর এই ডোগা এই শীত মৌসুমে টাকি মাছ ভাঙ্গা কাটা ছুডাইয়া, শিং মাছের কাটা তুললা, অথবা শৈল মাছ কাঁচামরিচ ফাইরা দিয়া, ধনিয়া পাতা বাড়াই দিয়া, ওই যে মুখ লাড়তাস যদি রান্ধুন যায়, কি যে মজা লাগে, সেই স্বাদ। বলেন তো দেখি এই পাতাটা কি পাতা? লাউ ডুগা না বেটা, লাউ পাতা। কি পাতা? সবার কথা বলতে হবে দাদা ভাই, কি পাতা? আবার বলেন, লাউ পাতা। আর একটা পাতা আছে যেটা চুন লাগাইলে ভালো লাগে, চুন না দিলে ঝাল লাগে। বলেন তো এটা কোন পাতা? পান পাতা। এবার ইদানিং আর একটা পাতা বাইর হইছে, যেটা এলাকার যুবকরা কয় আর কি, পিনিক উঠলে ডইল্লা খায়। পিনিক উঠলে ডইল্লা খায়। এইটারে কয় হইলো হাদা পাতা। কেউ কেউ মনে করেন যে এই তামাক পাতারে, এই গাজার পাতা আর কি, একটু ভালো সাজনের লেগে কয় সিদ্ধি। আবার কিছুদিন কইছে শুকনা, এখন আবার কয় সবজি। গাঞ্জার নাম কি? সবজি। এটা ওই হাতের তালুতে ডইলা ডইলা খায় আর কি। তো ভাইরা আমার, লাউ পাতা বলেন আর হাদা পাতা বলেন আর পান পাতা বলেন, পৃথিবীতে যত পাতা আছে সব চাইতে দামি পাতার নাম হলো কোরআনের পাতা। এই কথাটা যারা আসতে বললেন সম্ভবত তারা মনে হয় কোরআনকে ভালোবাসতে চান না। বলেন ঠিক কিনা? কোরআনের পাতা সবচাইতে, সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাইরা একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, কোরআনের পাতা দামি না বেদামি? আরে আপনারা না, পিছনের ভাইরা বলেন দামি না বেদামি? দামি, মাশাআল্লাহ। যাক না, এদিক তাকান। এবার পিছনের ভাইরা সামনের ভাইরা উচ্চ আওয়াজে বলেন, কোরআনের পাতার দাম আছে না নাই? তাহলে সবচাইতে দামি পাতার নাম কোরআনের পাতা। নবী বলেছেন, তোমরা যাকে তাকে বুদ্ধিজীবী বলিও না, যাকে তাকে জ্ঞানী বলিও না, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআনের এলেম শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের এলেম শিক্ষা সাপ্লাই দেয়, সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন সবচাইতে দামি। এ কথাটা কার? ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি কি গান গাইলাম, কি তেলাওয়াত করলাম? তো মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনদের ঈমান বাড়ে না কমে? এ দলিল কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এ কথা কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে তাকে ঈমান বেড়ে যায়। কেন? এই মুমিনেরা সর্বাবস্থায় আমি রবের উপর ভরসা করে। সুবহানাল্লাহ কন। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে কইছেন? সবাই উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার যেন না হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার নেই, আল্লাহু আকবার বলেন না রে তাকবীর। আচ্ছা, আল্লাহু আকবার বলতে হবে এই ব্যাপারে কোরআনে দলিল আছে না নাই? এটা কি জামাত বিএনপি জঙ্গির শিবিরের স্লোগান? কথা কয় না। এক সময় তো বলা হইতো নারায় তাকবীর আল্লাহু আকবার, এটা জামাত শিবির জঙ্গির স্লোগান, বিএনপির স্লোগান।
আমরা বলতে চাই, শুনে নাও, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দাদাবাবু তসলিমা নাসরিন দাউদ হায়দার কবির চৌধুরীর যারা পা চাটা গোলামেরা আছো, শুনে নাও, আল্লাহু আকবার এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক স্লোগান নয়, কোনো দল কেন্দ্রিক স্লোগান নয়। আল্লাহু আকবার বলতে হবে আল্লাহর জমিনে বসবাস করে, এটা মহান রবের নির্দেশ। কথা বলেন ঠিক কিনা? কিউ আমনে গো জোর দেখে তো মনে হয় রাত নয়টা বাজে। হুম, কালকে তো ছুটির দিন আছে মনে হয়, এই জন্য এদের টেনশন নাই। আজকে যদি একটু রাত হয়ে যায় সমস্যা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বাহর দিনওয়া বাহর দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ কর দবায়দ ওয়াসসালাম। বাহর দিনওয়া বাহর দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ কর দবায়দ ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का मुजाहिदों और मुजाहिदों का और सच्चा आशिकों का काम है। या अय्युहल मुद्दस्सिर कुम फअनज़िर व रब्बका फकब्बिर। তোমরা লড়াচড়া করে না তো, তুমি সরো তেনতে না পরশো কালা জ্যাকেট আবার খাড়া রয়েছো কালা বক্সের কাছে, চেহারাটাও কালা, এমনি তো বারো আঙ্গো জ্বালা, কথা কয় না। সইরা দাঁড়াও, কোনো ডিস্টার্ব দিও না। আমি বুঝছি প্রেম ঢুকে গেছে গা মনে, রাজ্যে কত হয়েছে এদিকে কোনো খেয়াল নেই। এই এই দুইটারে আলাদা করেন তো, যা যা যা, তুই পিছে যা আব্বা, যা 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 বাবা পিছে যাও, বাবা না ভালো করলেন ভালো, নাও নাও কিনে নাও।
পোলাপানকে এইভাবে আদর করতে হয় নাকি? ধমক দিতে হয় না নাকি? কারণ এই ছোট্টদের হৃদয়ে আগামী প্রজন্মের উন্নত মানব পয়দা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, আমার ভাইরা, রাত্র অনেক হয়েছে তো, এজন্য আমি আর ভূমিকা লম্বা করলাম না। সবচাইতে দামি পাতার নাম কি? কোরআনের পাতা। আল্লাহ যেমন বড়, আল্লাহ পাকের পক্ষ থেকে যে কোরআন আমাদের জন্য আসছে সেই কোরআনটাও, আবার যে নবীর উপর নাজিল হয়েছে নবীও বড়। এই নবীর কাছে যে আল্লাহর কাছ থেকে ফেরেশতা জিব্রাইল ওহী নিয়ে আসতেন, এই জিব্রাইল কি ফেরেশতা হিসেবে ছোট ছিল না বড় ছিল? হুম, জীবনও শুনেন নাই। আজকে মনে করবেন যে নতুন একটা ওয়াজ শুনলাম রে। আমার ভাইরা, নয় বছর ওয়াজ করতে পারি নাই, ওয়াজের জন্য রোজা রাখছিলাম, বোবা হয়েছিলাম। আঙ্গো আপাই গেছে গা, এখন ওয়াজ করে শান্তি পাইতেছি, কথা কয় না। এখন ওয়াজ করে কি পাইতেছি? শান্তি পাইতেছি। মুসলমানরা শান্তির পক্ষে থাকবে, এটাই কাম্য। কথা কন ঠিক কিনা? মুসলমানরা কখনো দাঙ্গা হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রক্তপাত এগুলো করতে পারে না। একদিন জিব্রাইল আমিন নবীরে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলবো? নবী বললেন বলেন। উনি আবার ডাক্তার, ওনার কোনো কাছের লোকের হয়তো ফোন দিয়ে কইতাছে আইন ওয়াজ শোনেন, মানে ভাই বুঝা ফেলাইছে আজকে জমবো, ঠিক না? আল্লাহ কবুল করুক। বাচ্চারা তোমরা বেশি জোরে কথা কইও না, তোমরা একটু চুপ থাও, হ্যাঁ করে কথা কইতে দাও। ছোট মানুষ তো ছোট মানুষ, দেখবেন অনেক টিচার ব্যবস সন্তান যখন পড়াইতে যায় কয় তুমি পড়ো ক খ গ, তখন না বুঝে কয় তুমি পড়ো ক খ গ, ঠিক না? কন এরকম? আরে না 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 তুমি শুধু বলো ক খ, আরে না না তুমি শুধু বলো। টিচার তখন কয় দূর, এটা ছোট মানুষ। তো ওদেরকে যতই কই ওরা মনে করে যে না আমরা তো ছোট মানুষ।
ای বেডাদার হেফজ কোরআ গুশদার জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। ای বেডাদার হেফজ কোরআ গুশদার জাগ শাদি নিস্তে দুনিয়া হুশদার। খানদানে কোরআ বুয়াদ যিকরে লিসা হর के রাই নিস্তে হস্ত আজ মুফলিসা।
বলেন আল্লাহু আকবার।
এবার আপনারা বলেন তো দেখি মুসলমান ভাইরা আমার, কোরআনের পক্ষে যদি আমি আপনি ছেলে মেয়েকে এরকম মাদ্রাসায় দিয়ে দেই, প্রাথমিক শিক্ষাটা কোরআন হাদিস দিয়ে দেব, এরপরে ডক্টর বানাবো, পাইলট বানাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো, কোনো বাধা নাই। কথা কন ঠিক কিনা? কিন্তু প্রথম শিক্ষাটা আমি কোরআনের শিক্ষা দিয়ে দিব, প্রকৃত জ্ঞানী বানায় দিব। এই কথাটা বুঝাবার জন্যই বাদান আমি বলেছিলাম, দুনিয়া যত পাতা আছে সব চাইতে দামি পাতার নাম হলো কোরআনের পাতা। বলেন কোন পাতা? আবার বলেন কোন পাতা? এটা কার কথা? ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহু আকবার বলেন। আজকে কি আজান দেওয়ানি লাগবো না? হ্যাঁ, এই যে কোনায় যে যারা দাঁড়ায় আছো সোনা বাবারা, একটু মেহরবানি করে তোমরা একটু বসো তো বাবা, ফাঁক জায়গা আছে, ভিতরে ঢোকো, দোয়া হয়ে যাবে। আজান দিয়ে আমি মোনাজাত করব। তবে আজান দেওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, আজকে যিনি মান্যবর প্রধান অতিথি, তিনি আপনাদেরকে সালাম দিবেন, জনাব আলহাজ ক্যাপ্টেন হারুন রশিদ চৌধুরী সাহেব, তিনি আপনাদেরকে সালাম দিবেন, মত বিনিময় করবেন। এরপর ইনশাল্লাহ দোয়া হবে, আজানও হবে, দোয়া হবে। আজান দেব আমি, আবার ফাঁকি দিব না ইনশাল্লাহ, এটা মন রেখে দেন।